নিউ আপডেট, যদি আপনার রিলস ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে, তারপরেও কিন্তু সেই মিলিয়ন মিলিয়ন ভিউ থেকে আপনাকে আগে যেভাবে ইনকামটা দিত, বর্তমান সময়ে কিন্তু আপনাকে সেভাবে ইনকাম বা সেভাবে ডলার কিন্তু আপনাকে দেওয়া হবে না বা দেওয়া হচ্ছে না। তো আমার স্ক্রিনে লক্ষ্য করুন, স্ক্রিনে কিন্তু আপনাকে ক্লিয়ারলি আমি বুঝিয়ে দেব কেন বা কিভাবে কাজ করলে আপনার রিলস ভিডিওগুলা বা রিলস ভিডিওর বর্তমান নতুন আপডেট কি, রিলস ভিডিও থেকে কিভাবে বেশি পরিমাণের ইনকাম করা যায়, A to Z কিন্তু আপনাদের লাইন বাই লাইন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনি অবশ্যই দেখবেন, দেখলে কিছু না কিছু তথ্য এখান থেকে জানতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আমরা যারা নিত্যদিন রিলস ভিডিও পোস্ট করে থাকি, রিলস ভিডিওতে যদি ভিউ আসে 50,000 বা এরও অধিক ভিউ হয় অনেকের, বা এর নিচেও অনেকের ভিউ হয়, কিন্তু এখন ফেসবুক কিন্তু নিজেই বলে দিয়েছে, আপনি যখন মনিটাইজেশন অপশনে যাবেন, মনিটাইজেশন অপশনে যাওয়ার পরে কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন, এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনে যখন আপনি ক্লিক করে দেবেন, এই ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু উপরে একটি অপশন বা একটি লেখা কিন্তু আপনাকে লিখে দিয়ে দিবে যে এখন থেকে আপনার ভিডিওতে, আপনার রিলস ভিডিওতে যে পরিমাণের ওয়াচ টাইম আপনি গেইন করতে পারবেন, সেই ওয়াচ টাইমের অনুযায়ী কিন্তু আপনাকে আর্নিংটা কিন্তু দেওয়া হবে। তাই আপনার ধরেন একটা ভিডিও 20 সেকেন্ডের, কিন্তু সেই ভিডিওটা যদি 5 সেকেন্ড দেখেই যদি কোনো ব্যক্তি শেষ করে দেয়, তাহলে কিন্তু সেটা একটা ভিউ কিন্তু সেখানে দেখাবে, কিন্তু সে ব্যক্তি কিন্তু পুরো ভিডিওটা দেখলো না, যার কারণে এই ওয়াচ টাইমটাও কিন্তু আপনার ভিডিওতে কম হইল। যদি আপনার ওয়াচ টাইমটা বেশি হয়, যদি আপনার দর্শকরা, আপনার অডিয়েন্সরা পুরো 20 সেকেন্ড ধরেই আপনার ভিডিওটা দেখে, তাহলেই কিন্তু আপনার সেই ভিডিও থেকে বেশি পরিমাণের একটা অর্থ উপার্জন করা সম্ভব, বা ফেসবুক এটাই বলতেছে, সেই ভিডিও থেকে আপনি বেশি পরিমাণের অর্থ উপার্জন করতে পারবেন। আপনি বলতে পারেন যে আমার ভিডিওতে 50,000 ভিউ আসছে, কিন্তু 50,000 ভিউ থেকে কন্টেন্ট মনিটাইজেশন বা রিলস ভিডিও থেকে আমাকে তেমন আর দেওয়া হচ্ছে না। তো আপনার রিলস ভিডিও থেকে আর না হওয়ার এই একটাই কারণ, আপনার অডিয়েন্সরা, আপনি যে ধরনের ভিডিওগুলো মানুষকে দেখাচ্ছেন, আপনার ফলোয়ার্সরা বা নন ফলোয়ার্সরা সেই ভিডিওগুলো দেখতেছে ঠিকই, কিন্তু সেই ভিডিওগুলা মানুষ ফুল দেখতেছে না বা সম্পূর্ণ দেখতেছে না। সেই ভিডিওগুলাতে এমন কিছু নাই যে আসলে ভিডিওগুলা ফুল দেখার মতো। তাই আপনি অবশ্যই চেষ্টা করবেন যে ভিডিওগুলা সম্পূর্ণ যাতে মানুষ দেখে বা মানুষের কাজে আসে। অবশ্যই সেই ভিডিওগুলা থেকে ফেসবুক বর্তমান সময়ে কিন্তু বেশি পরিমাণের ইনকাম দিবে বা আপনি অর্থ জেনারেট করতে পারবেন। তো যারা নতুন নতুন রিলস ভিডিও তৈরি করেন বেশি বেশি, এই বিষয়টা, এই কথাগুলো অবশ্যই মাথায় রেখে কাজ করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আপনার ইনকামের কি অবস্থা অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে বলে যাবেন, এবং কি পরবর্তীতে আপনি কি ধরনের ভিডিও চান সেটাও কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।